গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো দুই দিনের ভিডিও মিলিয়ে দিলাম। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, বাসি কাজকর্ম কমপ্লিট। এখন হচ্ছে এই যে রবিবারের সকাল এটা। তো দেখো বাজারঘাট করে নিয়ে চলে আসছে তোমাদের দাদাভাই। তো ওই যে আমরা নিয়ে আসছে ঢেঁকির শাক, তারপর ধনে পাতা, কাঁকরোল, বেগুন, আলু, ঝি চিচিঙ্গা, বিস্কিটের প্যাকেট, তারপর বরবটি, একটা বড় শোলা কচু। তো যাই হোক এগুলো এখন আমি গুছিয়ে গুছিয়ে নেই, সবজি কেটে কুটে মাছ টাছ ধুতে হবে। তো একটুখানি ইলিশ মাছের তেল সাথে কাতল মাছের তেল মিলানো দুইটাই নিয়ে আসছে। তো এই দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, চালও ধোয়া হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই নারকেল একটা কাটলো, এটা হচ্ছে মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এদিকে দেখো মাছের তেলের জন্য আমি আলু বেগুন কেটে নিয়েছি। এদিকে আমড়ার চাটনি অল্প করে বসিয়ে দিলাম। তো আমড়ার চাটনিটা এটাকে আমি আর ভাপ দিলাম না আজকে, ডাইরেক্ট একবারে কেটে সর্ষে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর আর এদিকে দেখো আমার চাটনিও হয়ে গেছে, শাক হয়ে গেছে। এখন মাছের তেলটা বসিয়ে দিলাম। আর এই মাছের তেল হলে পরে তো তোমাদের দাদা ভাই আর আর জুয়েলের মনে করো অন্য কোনো আইটেম লাগে না, এত ভালোবাসে ওরা। তো কি বলো তো, মনে করো অন্য কোনো আইটেম মনে কি থাক সাইডে রাখো, আগে ওইটা দাও, এত খুশি হয়ে যায় এই জিনিসটা দেখলে পরে। তো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে মাছের তেল। তো দেখো আমি মাছের তেলটাকে জন্য আলু আর মানে বেগুনটাকে এখন একটুখানি তেলটাকে আগে কষিয়ে নিয়ে তারপরে আলু বেগুনটাকে এটার মধ্যে দিয়ে দিব। আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিব, বেগুন আর আলুর সাথে একটু টমেটো দিয়ে দিব, খুব টেস্টি হয় খেতে এভাবে। অন্য সময় কী বলতো আলুটাকে আগে ভেজে নেই, তো আজকে আর ভাজাভাজি করলাম না, আগে তেলটাকেই ভেজে নিলাম। আর এই যে শোলা কচু দিয়ে মাছ রান্না করবো, শোলা কচুও কাটা হয়ে গেছে, এখন মশলা পেস্ট করবো মাছের জন্য। আর বাকি কচুটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এই দেখো আমার মাছের তরকারি কষানো হচ্ছে। এদিকে রেয়াংশের জন্য একটু ডাল বসালাম। তো আমাদের বড়দের খাবারটা দেখলে ওরটাও তো চিন্তা করতে হবে। আর এই দেখো মাছের তেল কি সুন্দর হয়েছে, খুব ভালো খেতে টেস্টি। আমার কি বলতো আমি একটু গরম গরম ভাতের সাথে খাই, পরে আর ভালো লাগে না। আর তোমাদের দাদা ভাইয়ের আর জুয়েলের বাবা বারবার বলছি, দেখো ওরা এত ভালোবাসে সত্যি কথা, ওই জন্য ভালো মাছের তেল পেলেই না নিয়ে চলে আসে। এখন এই যে ঝোলটা ঝোল দিয়ে দিলাম মাছের তরকারিতে। তরকারি হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে।
রেয়াংশের কি বলিস রে? আমি মাছের তেল, রেয়াংশের মাছ ভাজা, শাক ভাজি, চাটনি। ভাত তো আগেই হয়ে গেছে। এখন গ্যাস পরিষ্কার করবো। এদিকে বাসন মাজা হয়ে গেছে, এগুলো এই কড়াইটা মাজবো, এগুলো মাজবো, গ্যাস পরিষ্কার করবো। তরকারিটা নামিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন, মানে হচ্ছে সোমবার সকালবেলা। তো দেখো কালকে পরে আর ভিডিও করিনি। রাতের বেলা আসছিলো রেয়াংশের জেম্মা, তারপরে রেয়াংশের জেম্মার মা আসছিলো, তারপরে দীপা আসছিলো মানে ওর বৌদি। তো সবাই আসছিলো, ওখানে একটু গল্প সল্প করলাম, ওদেরকে একটুখানি মোমো টোমো এনে খাওয়ালাম, চাটা করে দিলাম। তো ওদের সাথে গল্প করতে করতেই সময় শেষ, তারপর আর ভিডিও আর বানাইও নি। তো এই যে দেখো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। এখন হচ্ছে পুজোটা দিয়ে দিই, আজকে সোমবার। তো এই যে একটুখানি কর্পূরের আরতি করে নিচ্ছি। পুজো আমার কমপ্লিট, এখন একটু কর্পূরের আরতি করলে তা হয়ে যাবে। তো দুধ তো ছিল না, তো জুয়েলকে বললাম যে দুধ আনতে যাও, ও আসলো টিউশন থেকে অনেকটা দেরিতে, পরে আর গেলোও না। তো যাই হোক, ওই গঙ্গা জল দিয়ে মধু গোলাপ জল ওগুলো দিয়ে ঠাকুরকে স্নান করালাম। তো এই দেখো আমার এখন পুজো কমপ্লিট। আর গাছের মধ্যে যেই কটা ফুল ফুটছে ওই কটা দিয়েই পুজো দিলাম। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়ির থেকে মানে গোবিন্দভোগ আতপ চাল ওরা বাড়িতে বানায়, তো ওদের ক্ষেতের চাল এগুলা মানে গোবিন্দভোগ, তো পাঠিয়ে দিয়েছে। আমি আবার ঠাকুরের জন্য কতগুলো রেখে দিচ্ছি, কারণ কি ঠাকুরের এখানে লাগে, বৃহস্পতিবার করে লাগে। তারপর শিব ঠাকুরের এখানে মা পার্বতীর ওখানটায় দেই অল্প করে। তো দেখো সব কাজকর্ম সেরে পুজো দিয়ে তারপরে আসলাম এখানটায় রান্না করতে। তো আজকে একটা সিম্পল রান্না, কুমড়ার ডোগা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি হবে, আর সাথে হবে বেগুন ভাজা। এই হচ্ছে আমার মেনু। আর তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে। তো দেখো এদিকে আমি এখন চচ্চড়িটাকে নামিয়ে নিয়ে তারপরে বেগুন ভাজাটা করব। তারপরে হচ্ছে যাব ওই ঘরে বিছানার চাদরটাকে পাততে। আর বাইরে জামা কাপড় কী বলতো, ওয়েদারটাও সেরকম আজকে মানে রৌদ্র নেই, কিন্তু ভালো আছে। এই ওয়েদারটা থাকলেই ভালো লাগে। তো দেখো এদিকে চলে আসলাম রান্না বাড়া করে বাসন টাসন মেজে। আর সত্যি কথা কী বলতো, যদি ভিডিও ঠিকঠাক করে না করা হয় না, ভালোও লাগে না যে কি দিব না দিব। তো আবার ভাবি যে না থাক, যে ফাঁকা থাকবে, একটা দিন মিস গেলেই আমার ভালো লাগে না। তো ওই জন্য আর কি এই জোড়াতালি করে দিয়ে দিচ্ছি।
তো এখন হচ্ছে কি বলতো, ঝিরিঝিরি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। বৃষ্টিটা এই বৃষ্টিটা মনে করো যদি ঝমঝমিয়ে নামে তাহলে কিন্তু অতটা গরম লাগে না, এই হালকা পাতলা বৃষ্টি হলে না আরও বেশি গরম লাগে। জুয়েলের ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করলাম না, ওটা দেখি দুই দিন পরে করব, একবারে না হলে বিয়ে বাড়ি থেকে এসেই করব। তো এখন হচ্ছে কি বলতো, বাইরের জামা কাপড়গুলো দেখবো, মানে শুকিয়ে গেলে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসবো, আর বাকিগুলো পরে আনবো। এখন বৃষ্টিটা কখন নামবে কোনো গ্যারান্টি নেই, যেগুলো ঘরে নিয়ে আসা রাখা রাখবো। তো হালকা দেখলাম যে শুকিয়ে শুকিয়ে গেছে। আজকের ওয়েদার এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, না রৌদ্র আছে না বৃষ্টি সেরকম, মানে একটা ড্যাম ড্যাম ভাব একটা। তো দেখো এদিকে আমার এই গাছের পাতাটাকে একদম পোকায় খেয়ে ফেলেছে। তো যাই হোক চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।